Congratulation, yes, wow.
Diamond গাজে গাজে করে লাগা উঠে ডায়মন্ড যাইব গারেনার ঘরে, ডায়মন্ড গাজে গাজে করে গারেনা এখন বাস দিব মিস্টার লগ আউট ওয়াইটি রে।
Yo, what's up guys, it's me Mister Logout Y T and so welcome to my another video. তো চান্দুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো গাইস, এখন হচ্ছে আমি এখান থেকে যে ইমোট আছে চারটা, এই ইমোট চারটা এখন বের করবো। ফার্স্টে আমি হচ্ছে দুশো ডায়মন্ড একটা স্পিন করি। Don't show. Okay, one two three four five six seven eight, action. Wow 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 wow, আরে ভাই সাব, one two three four five six seven eight nine, দিয়ে দে দিয়ে দে। আরে ভাই সাব, কি রে, আ ও এইটা দিচ্ছে। আরে সাতচল্লিশ লাকি, আটচল্লিশ, আটচল্লিশে দিব। ও ভাই সাব, ও না, আরে ভাই, এ তো একদম পঞ্চাশে একদম ঠাসা মাইরা দিব। এ যতক্ষণ পর্যন্ত না দেওয়ালে পিঠ ঠেকবে ততক্ষণ পর্যন্ত এ দিব না। আরে এবারে অবশ্য দেবো, কারণ এখান তো পঞ্চাশ হয়ে গেছে, ওই যে হলুদ এসে গেছে। আরে দে দে দে, কোনটা দিচ্ছে? আরে ভাই সাব, কি শিট, এটা কোনো কথা? এই একটা গোলাপ দিছে, এই গোলাপের প্রত্যেকটা পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে দিলাম, তাও আমাকে কেউ ভালোবাসা অ্যাকসেপ্ট করলো না। আরে এই ইমোটটাই আমাকে দিল, আমার তো এটা দরকার নাই। আরে আমার গোলাপটা পুরোটাই ফাঁকা হয়ে যাচ্ছে, এই ইমোট আমার কেন? দুশো ডায়মন্ড একটা স্পিন করি, তাহলে তো এখন দিয়ে দেবো। আরে ভাই সাব, কি খুশি তাই না লাগতেছে, দে। আরে এখন বললেও লাভ নেই, না বললেও লাভ নেই, এখন তো দিয়েই দেবো। তো গারেনা কিন্তু অ্যাটলিস্ট আমার চার হাজার ডায়মন্ড কে দিল। কংগ্রাচুলেশন, ইয়েস, ওয়াও রে ভাই সাব। তো চান্দিরা, তোমাদের জন্য এই ইমোটটা অলওয়েজ থাকবে। তোমরা যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর যারা পুরনো আছে তারা তো বুঝতেই পারতেছো কী করতে হবে। তো ছোটোখাটো হলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাবে না। তো বাই বাই, আল্লাহ হাফেজ।